মেয়েরা সবসময় সোনাতেই খুশি হয় এমনটা না, তোমরা যদি ভালোবেসে এরকম রূপার ইউনিক পায়ের তোড়া গিফট করো তাহলেও আমরা অনেক খুশি হয়ে যাব। শিলিগুড়ির এই দোকানে তোমরা পেয়ে যাবে 500-র ওপরে ইউনিক পায়ের তোড়ার ডিজাইন। গাইজ, এই দোকানটা 35 বছর পুরনো আর আমরা এখানকার অনেক দিনের কাস্টমার, তাই ভাবলাম এবার ধনতেরাসে তোমাদেরকে এই দোকানটার খোঁজ তো দিতেই হবে। আমি যে সুমিতকে জন্মদিনে বালা গিফট করেছিলাম, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো দিদি কোথা থেকে নিয়েছো, তো তোমরা এখানে নিজেদের ওয়েট হিসাবে অনেক ধরনের বালা পেয়ে যাবে। এই Gems India jewellery located Siliguri মোমোগলি, ঠিক অপোজিট এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়ে ডান দিকেই তোমরা দেখতে পারবে এই দোকান। গাইজ, তোমরা এখানে রূপোর সমস্ত ধরনের জিনিস পেয়ে যাবে, তাও আবার একদম রিজনেবল প্রাইসে, জুয়েলারি থেকে শুরু করে ব্রেসলেট সব কিছু। আর দেখো এই কোমরের বিছাটা, চাবির রিং, এত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের। আমি তো এখানে একটা করে দেখাচ্ছি, তোমরা অনেক ভ্যারাইটি পাবে। পুজোর কি নেই, ফুল, বেলপাতা, দূর্বা থেকে শুরু করে সব কিছুর উপর তোমরা এখানে পেয়ে যাবে। আর দেখো গোপালের জুয়েলারিগুলো, কোমরের বিছা, গলার হার, কি নেই। আর সবচেয়ে মেন জিনিস, এখন তো অ্যাস্ট্রোলজি হিসাবে অথেন্টিক পাথর কোথাও পাওয়াই যায় না, তোমরা এখানে পাবে সার্টিফাইড পাথর থেকে শুরু করে রুদ্রাক্ষ সবকিছু। আর রূপোর গিফট আইটেমগুলো দেখো, ধনতেরাস হোক বা সামনেই বিয়ের সিজন, গিফট দেওয়ার জন্য এই জিনিসগুলো তো একদম পারফেক্ট। দোকানের সমস্ত ডিটেলস ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিও। আমি তো আমার পছন্দের শপিং করে নিয়েছি, তোমরাও তাড়াতাড়ি ভিজিট করে নাও জেমস ইন্ডিয়া জুয়েলার্সে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।